আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও হাজির হলাম স্মার্ট টেলারের পক্ষ থেকে। আজকে আমি দেখাবো স্কার্ট medi সিলাইয়ের পার্ট টু ভিডিও। ইনশাল্লাহ আমি পার্ট ওয়ান ভিডিও দিয়েছি, আজকে দেখাবো পার্ট টু ভিডিও। তো প্রথমে কিভাবে ইস্তারি মারে আমি দেখাবো। এটাতে আমার বেল্ট হবে, কোমরের বেল্ট। এরকম করে উপর থেকে আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখার পরে আমি বেল্টটা বসিয়ে দেব। এরকম করে ভালো করে বসিয়ে নেবেন বেল্টটা। তো যারা যারা পার্ট ওয়ান ভিডিও দেখেন নাই, দেখে আসবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আমার বেল্ট বসা হয়ে গেল। এখন আমি কাপড়টা এরকম করে ভাঁজ করে দেব। মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ, একবার দেখলেই শিখতে পারবেন কিভাবে স্কার্ট medi সেলাই করে। তারপর আমি যে কুচিগুলা মেরে নিয়েছি, কুচিগুলা এরকম করে ইস্তারি মারা লাগবে। ভালো করে ইস্তারি মেরে নেবেন, তাহলে ফিনিশিংটা ভালো দেখাবে। এরকম করে ভালো করে ইস্তারিটা মেরে নেবেন কমপ্লিটটা। তো যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখার পরে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইটা আমার পিছনের ফিতা হবে, ফিতাটাও এরকম করে ইস্তারি মারি নিতে হবে। জয়েন্টটা মিডিল সেন্টারে রাখবেন, মিডিল সেন্টারে রাখার পরে ইস্তারিটা মারবেন। তো আমার প্রায় ইস্তারি মারা হয়ে গেল। দেখো দুটা বেল্ট, ফিতা, গাউন সহ কমপ্লিটটা আমার ইস্তারি মারা হয়ে গেছে। এখন বেল্টটা কিভাবে ফিটিং করে আমি দেখাবো। তো আমার প্রথমে লুপির জন্য কাপড় আমি কাটি নেব। আমি লুপি বানাবো প্রথমে। আমি লুপির জন্য পনেরো ইঞ্চি কাপড় কাটি নেব। তিনটা লুপি হবে আমার এখানে, টোটাল আমার পাঁচটা লুপি লাগবে। এরকম করে দু ভাঁজ করে সেলাই করবেন।
তারপরে এক ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে কাটিয়ে নিতে হবে। তারপরে এই সিস্টেমে আমি আরও একটা লুপি বানাবো। টোটাল আমার পাঁচটা লুপি লাগবে। এরকম করে দু ভাঁজ করে সেলাই করার পরে আমি এক ইঞ্চি পরিমাণ ফাঁক দিয়ে কেটে নেব। তারপরে এই সাইডটাও তো আমি এরকম করে দুই দু ভাঁজ করে দেব। তো আমার লুপি বানা শেষে প্রায় আমার লুপি বানা হয়ে গেল। এখানে আমার পাঁচটা লুপি হবে, লুপি বা বেল্টের ঘর যাই বলেন আপনারা। এখন মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ, বেল্টের হিসাবটা ভালো করে দেখে নেবেন। প্রথমে আমার এটা বেল্টের কুটকা আমি লাগাইছি দুই ইঞ্চি পর। তারপরে আমার বেল্ট কোমর আছে একুশ ইঞ্চি, আমি একুশ ইঞ্চিতে একটা কুটকা লাগাবো। তারপরে আমি সেন্টার করে নেব এরকম করে, সেন্টারে একটা দাগ দিয়ে নেবেন। তারপরে দেখো আমার আছে সাড়ে দশ ইঞ্চি আছে, আমার গাউনটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে দশ ইঞ্চি আমি সেন্টার করব, সোয়া পাঁচ ইঞ্চি হবে। তারপরে আমার সাড়ে পাঁচ ইঞ্চি এইখানে দিতে লাগবে সেন্টার থেকে, এই পাশে পৌনে তিন ইঞ্চি, এই পাশে পৌনে তিন ইঞ্চি, আমার সাড়ে পাঁচ ইঞ্চি হয়ে গেল। তারপরে এগুলাতে কুটকা লাগিয়ে দিবেন।
মিডিল সেন্টারের কুটকাটা খালি পিছন সাইডে হবে, সামনের সাইডে হবে না, কারণ সামনের সাইডে গাউন থাকবে। তাই আমার পাঁচটা লুপি হয়ে গেল। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দিতে চেষ্টা করব। তো প্রথমে বেল্টটা আমি এরকম করে বসাবো। আমার যেটা একুশ ইঞ্চির কুটকা আছে এইখান থেকে, তারপরে আমি যে লুপির দাগ দিয়েছি এই লুপির দাগ বা কুটকা হিসাবে লুপিগুলা দিয়ে নেবেন। তো যারা যারা আমার পার্ট ওয়ান ভিডিও দেখেন নাই ইনশাল্লাহ দেখে আসবেন, তাহলে বুঝতে কোনো সমস্যা হবে না। আমি কাটিং সহকার দিয়েছি এখানে স্কার্ট মেডি কীভাবে কাটিং করে বা সেলাই করে কমপ্লিট ভিডিও দেব এ টু জেড। তো আমার প্রায় বেল্ট ফিটিং হয়ে গেল। তো যারা যারা নতুন কাজ শিখতে চাও তাহলে আমার চ্যানেলে চলে আসো। আমার চ্যানেলে সব ধরনের ভিডিও আছে, ইনশাল্লাহ শিখতে পারবেন। কাটিং এবং সেলাই সব ধরনের ভিডিও আছে, লেডিস এবং জেন্টস সব ধরনের কাটিং আছে, ইনশাল্লাহ দেখে নেবেন। তো তারপরে এরকম করে সেলাই করা লাগবে। তো প্রথমে এতটুক বাদ দেওয়ার পরে আমি চাপ সেলাইটা মারবো। সেলাইটা একদম লক দিয়ে মারা লাগবে। আমার প্রায় বেল্ট হয়ে গেল সেলাই। এখন কিভাবে হুক লাগায় আমি দেখাবো। তো আমি নেক্সটে আবারও পার্ট থ্রি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।